Radha Ashtami ব্রত। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ জন্মাষ্টমী পালন হয় তার ঠিক পনেরো দিন পর রাধা অষ্টমী। কৃষ্ণ ভক্তদের কাছে রাধা অষ্টমী খুব গুরুত্বপূর্ণ দিন। গোটা দেশ জুড়ে এই তিথি পালন করা হয়ে থাকে। বৃন্দাবন, মথুরা, মায়াপুর এইসব জায়গাতে চোখে পড়ার মতো রাধা অষ্টমী পালন হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বলেছেন, আমার নাম হাজারবার জপ করে যে ফল পাওয়া যায় তার থেকে রাধা কৃষ্ণর নাম মাত্র একবার জপ করলে লাভ বেশি পাওয়া যায়। যারা জন্মাষ্টমী পালন করেছেন তাদের রাধা অষ্টমী পালন করা উচিত। রাধা অষ্টমী পালন করলে তবে ব্রতের ফল পাওয়া যায়। খুব সহজভাবে বাড়িতে আপনারা এই রাধা অষ্টমী পালন করতে পারেন। তবে চলুন আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। আমার নাম Rannaghare Anjana, আমি আপনাদের স্বাগত জানাই। তবে চলুন পুরো ভিডিওটা দেখে নেবেন, আমার সাথে থাকুন। এখানে আমি আমার ঘরের গোপাল নিয়ে এসেছি। এটা আসানসোল গাড়ুই ইস্কন মন্দির। তো এই মন্দিরে আমি আমার ঘরের গোপালকেও নিয়ে চলে এসেছি। এখানে ভোগ রান্না হচ্ছে। তো এখানে আমি এই রান্নার জায়গাতেই গোপালের জায়গা রাখা আছে, সেখানে আমি গোপালকে রেখে দিলাম। এখানে ভোগের জন্য আয়োজন হচ্ছে, পুরো ভোগ তরকারি বা সবজি তরকারি আর লুচি হচ্ছে। এই যে এখানে পুরো সব গোপাল নিয়ে এসে রাখা হয়েছে। তো আমরা এখানে ময়দা মানে লুচি বেলে নিচ্ছি, মানে অনেক লোক, এটা অনেক লোকের আয়োজন হয়। তো এখানে লুচি বানানো হচ্ছে। এই যে রান্নার যে জায়গাটা, ভোগ ভোগ যেখানে তৈরি হয় সেই ভোগের জায়গা, পুরো অনেকটা জুড়ে জায়গাটা, অনেক লোকের আয়োজন হয় আর পুজোটাও অনেক বড় করেই হয়। তো এই যে গোপু সোনা, এই যে আমার গোপু, আমি সঙ্গেই নিয়ে নিয়ে এসেছি। এখানে আমি একা নিয়ে আসিনি, এখানে অনেক ভক্ত এসেছে। সেই ভক্তদের পুরো গোপাল এই যে সাজানো আছে, পুরো এখানেই ভোগটা রান্না করে পুরো ভোগ এখানে আলাদাভাবেই দেওয়া হবে পুরো সব গোপালকে। তো এখানে রেখে দিলাম আর সাজিয়ে। এবার ওদিকে রান্নাদিকে তো ভোগ রান্না হচ্ছে, দেখিয়ে নিলাম। এবার আমি ওপরে চলে যাব। ওপরে যেখানে রাধা কৃষ্ণ আছে ওখানে রাধা কৃষ্ণ অভিষেক হবে, সেইগুলো দেখব। তো আপনারা দেখতে থাকুন।
আপনারা দর্শন করুন। এখন ভোগ হবে, তারপরে ভোগারতি হবে, তারপর
কেউ দেখতে পাচ্ছে না।
আবারও আমরা নিচে চলে এলাম, এখানে ভোগ খাওয়ানো হচ্ছে। তো ভোগ খাওয়ানোর জায়গায় চলে এলাম। এখানে আছে লুচি, আলুর দম, পায়েস মানে সুজির পায়েস, আর আছে বোঁদে। তো এখানে পায়েস তো অন্ন হবে না, যেহেতু অষ্টমী, সবাই অষ্টমীর ব্রত পালন করে আছে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। অনেকই ভিড় ছিল, তো আমরা অনেকটা পরেই ভিড়টা কমে যাওয়ার পরে এসে আমরা এই প্রসাদ গ্রহণ করছি। তো প্রসাদটা খাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্লিজ প্লিজ ভিডিওটা দেখে আমার কপিরাইট দেবেন না দেবেন না। আর রাধা অষ্টমী ব্রত পালন করে অন্ন গ্রহণ করবেন না। এখানে লুচি, এই যে ফল, এইগুলোই মিষ্টি, এইগুলোই খাবেন, কিন্তু অন্ন গ্রহণ করবেন না, তবে ব্রতের ফল পাবেন। প্লিজ ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন, আর একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে রাখলাম, ধন্যবাদ।